আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে এটা আমার অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামে আমি দুইটা রঙিন মাছ আছে আর দুইটা কচ্ছপ আছে। যে দেখুন কচ্ছপগুলো, এগুলো আমি এলাকায় পাইছি। এক জায়গায় মাছ কিনতে গেছিলাম, তো মাছ কিনতে গিয়ে দেখি দুইটা কচ্ছপের বাচ্চা, তো আমি ওগুলো নিয়ে আসছি। দেখতে খুব সুন্দর, কিউট কিউট কচ্ছপের বাচ্চা, তো এই জন্য আর কি নিছি। ওগুলোকে ছেড়ে রাখছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আপনারা যারা অ্যাকুরিয়ামের পাথরগুলো পরিষ্কার নিয়ে ঝামেলায় পড়েন, আমি পাথরগুলো আজকে পরিষ্কারে দিছি। তো অ্যাকুরিয়ামের পাথরগুলো পরিষ্কার করার একদম সহজ একটা উপায় আছে, কারণ অ্যাকুরিয়ামের পাথরগুলো দ্রুত ময়লা হয়ে যায়, যার কারণে পানিটা নষ্ট হয়ে যায়। তাই পাথরগুলো পরিষ্কার করার জন্য যে পদ্ধতিটা ব্যবহার করছি, যে দেখুন এখানে আমি ব্লিচিং পাউডার দিছি, আর ব্লিচিং পাউডারের মধ্যে পাথরগুলো চুবায় রাখছি ব্লিচিং পাউডারের পানিতে আর কি। তো এই ক্ষেত্রে আমার হয়তো বা 24 ঘন্টা রাখলেই যথেষ্ট, সব ময়লা নিজে নিজেই চলে যাবে। এই যে রঙিন রঙিন ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে না। 24 ঘন্টা থাকলে এই ময়লাগুলো দূর হয়ে যাবে। তো আমি এখানে দুই জায়গায় ভিজিয়ে রাখছি ব্লিচিং পাউডার পানিতে। তো আশা করছি কালকে সকাল পর্যন্ত এভাবেই রাখবো, এরপরে হচ্ছে উঠায় ফেলাবো, পরিষ্কার হয়ে যাবে। তা আপনারা যারা এই ব্লিচিং পাথরগুলো পরিষ্কার নিয়ে ঝামেলায় পড়েন, অ্যাকুরিয়ামের পাথর পরিষ্কার নিয়ে, তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি নিজে প্রমাণ, নিজে আর কি এভাবেই পরিষ্কার করে ফলাফল পাইছি, যার কারণে আমি এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করি সব সময়। এছাড়াও আপনার আরও অনেক কিছু যেগুলো ময়লা সহজে দূর হয় না, সেগুলো ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করতে পারবেন। যেমন বাথরুমের জুতা যদি ময়লা হয়ে যায়, সহজে ময়লা উঠতে না চায়, তাহলে আপনারা সেম ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখবেন, অটোমেটিক পরিষ্কার করে হয়ে যাবে, আপনার ঘষা মাজাও করতে হবে না। তো আজকে আমি আমার খামারটা পরিষ্কার করে চুন দিছি, ব্লিচিং পাউডার দিছি, জীবাণুনাশক দিছি। তো আপনাদেরকে হিসাবটা অন্য একটা ভিডিওতে দিব ইনশাআল্লাহ, লাভ লসের হিসাবটা। আমার এই সাইড দিয়ে একটা মাচা উঠবে, মাচার কাজটা ইদানিংই ধরবো, দু একদিনের মধ্যে হয়তো বা কালকে থেকে কাজ শুরু করব ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আমার প্রজেক্টগুলো সুন্দরভাবে সুস্থ, মুরগিগুলো সুস্থ সবলভাবে বড় হয় আর প্রজেক্টগুলো সুন্দরভাবে পরিচালিত হয়। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।